আমাদের প্রার্থীতা এখনো ঘোষণা করা হয় নাই। শুধু নির্বাচনী এলাকা এক না, দুই না, নির্বাচন এলাকায় এক, দুই এবং চার। ঝিনাইদহ জেলায় তিনটে সিটি প্রার্থী ঘোষণা করা হয় না, ঠিক কিনা? কয়টা? তিনটেই তো, তিনটে সিটির প্রার্থী ঘোষণা করা হয় নাই। আমরা মনে করছি ইনশাল্লাহ এই সপ্তাহ তো চলে গেল, আগামী সপ্তাহের মধ্যে হয়তো প্রার্থিতা চূড়ান্ত ঘোষণা করে দেবে ইনশাল্লাহ। এবং আমাদের যা বিশ্বাস, আমাদের দলের সর্বোচ্চ নেতার সাথে আমাদের যে কথাবার্তা আছে, যে কথাবার্তা হয়েছে, ঝিনাইদহ জেলা সদর সিট, আগেও বলেছি এখনও বলছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ঝিনাইদহ সদর সিট আপনাদের মনোনীত প্রার্থী ইনশাল্লাহ ঘোষণা হবে ইনশাল্লাহ। আমরা কি আর সময় নষ্ট করা উচিত? উচিত কিনা বলেন তো? আর সময় নষ্ট করা উচিত না। তুলনামূলকভাবে বেশি ভোট না পান, আপনার মতো নেতা এই দলে কোনো দরকার আছে? আপনার মতো নেতা, আপনি বলতে পারেন এত আন্দোলন করেছি, এত সংগ্রাম করেছি, এত জাল খাটিয়েছি, এত মামলা খাইছি, এত মোকদ্দমা করেছি, আমি কেন এখন থাকতে পারবো না? আপনি থাকতে পারবেন না ওই কারণেই, যা করেছেন যেটুক মূল্যায়ন হয়েছে হয়েছে, আর থাকতে পারবেন না এই কারণেই আপনার যোগ্যতা নেই, আপনার যোগ্যতা নেই। এই জন্য আমি আপনাদের বলবো, আমি আপনাদের খুব স্পষ্ট করে বলবো, আজকে বাড়ি যে অন্তপক্ষে যার যার ইউনিয়নে যে লোকগুলো এখনো ঘরে বসে আছে, হয়তো বা বিভিন্ন কারণ অন্যদিকে চলে গেছিল অথবা অন্যদিকে ছিল, আপনারা আগামী সোমবারের মধ্যে এই লোকগুলো সোমবারের মধ্যে এই লোকগুলোর সাথে কথা বলে ভোটের মাঠে নামাবেন। যদি মনে করেন যে আপনি নামাবেন না, আমার কাছে রিপোর্ট, আমি সরাসরি যে তাদের সাথে নিয়ে ভোট করবো, কিন্তু পরিষ্কার কথা, পরিষ্কার কথা, তাদের সাথে না আমি ভোট করব। তাদের যদি মনে করি ওই ইউনিয়নে ফেল করি, ফেল করব। আপনি করবেনও না করতেও দেবেন, এটা কিন্তু হবে না। আপনি করবেনও না করতেও দেবেন, এটা কিন্তু হবে না। আমি সব ইউনিয়নের নেতাদের কিন্তু এই কথাটা বলে দিচ্ছি। আমাদের নির্বাচন সামনে খুব কঠিন হবে। আপনি যখন একটা লোকের কাছে যাবেন না, একটা লোকের বলবেন না, আপনার কাছে নিয়ে আসবেন না, ওই লোকটি কি ভোটের সময় বসে থাকবে? অন্য লোক ঠিকই তলে তলে কিন্তু লাইন করছে। যখন ওই লোকটা অন্যদিকে চলে যাবে, আপনি কি তার ছিঁড়তে পারবেন? কিছু করতে পারবেন বলেন? কিচ্ছু করতে পারবেন। পরে কিন্তু ওই কিন্তু আপনার মাথায় লাঠি মারবে।
ওই অন্য দলের আদর্শ নিয়ে আপনার মাথায় লাঠি মারবে, মাথায় কিন্তু আপনার রাখতে হবে। তখন আমার কাছে ঘ্যান ঘ্যান করবেন, তখন ঘ্যান ঘ্যান ফ্যান ফ্যান করবেন, ওই অমুক দলের লোক, ওরা ওই দলের লোক ছিল, ওরা অমুক দলের যোগ দিয়ে আমাদের মারছে, ওরা অমুক দলের যোগ দিয়ে ভোট করছে, তুমি কাজ ছিঁড়েছো, তুমি কাজ ছিঁড়েছো। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাল্লাহ, বিএনপি ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। আপনার রাষ্ট্র ক্ষমতায় যাবেন আপনারা, বিএনপি ক্ষমতায় যাবে আপনারা। আপনি ওই লোকটা আপনি নিতে পারছেন না, আপনার চেয়ারম্যানও নিয়ে নেবে না, আপনার দলের পদও নিয়ে নেবে না, সেই গ্যারান্টি আমি আপনাদের দিচ্ছি।